তোজোকে নিয়ে মানে বাড়িতে থাকতে ভালো লাগে না, মনে হয় একটু কোথাও ঘুরতে যাই, তাহলে ওরও একটু ভালো লাগবে, আমারও একটুখানি মনটা চেঞ্জ হবে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই টিপটা পড়েছি না, এই টিপটা বারবার এরকম করছে। তো চলো, কোথায় কোথাও যাচ্ছি না, আমি যাচ্ছি আমার ওই বাবার বাড়িতেই। ওখানে আজকে সমস্ত আমার এই
ভালো বাবা, ভালো লাগছে।
হ্যাঁ ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে কি সমস্ত কর। তো hello, welcome back to my new blog. আমি টিয়াশা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। শুধু আমি একা নই, আজকে কিন্তু তোজোও রয়েছে। তো আজকে সন্ধ্যেটা মানে বিকেলটা আর কি একটু অন্যরকমভাবে শুরু করলাম। আজকে ব্লগটাও বিকেল থেকে শুরু করলাম। আজকে বিকেলবেলাও বেরোচ্ছি, কারণ তোজোকে নিয়ে মানে বাড়িতে থাকতে ভালো লাগে না, মনে হয় একটু কোথাও ঘুরতে যাই, তাহলে ওরও একটু ভালো লাগবে, আমারও একটুখানি মনটা চেঞ্জ হবে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই টিপটা পড়েছি না, এই টিপটা বারবার এরকম করছে। তো চলো, কোথায় কোথাও যাচ্ছি না, আমি যাচ্ছি আমার ওই বাবার বাড়িতেই। ওখানে আজকে সমস্ত আমার বোনেরা দিদিরা সব এসছে, তো আমিও যাচ্ছি একটু ওদের সঙ্গে সময় কাটাতে। তোজোকেও নিয়ে যাচ্ছি। এই যে তোজো, এই যে এই যে হাই করে দাও, আর একটু ফ্লাইং কিস দিয়ে দাও, একটু ফ্লাইং কিস, ওখানে ওখানে ফ্লাইং কিস, ফ্লাইং কিস। হ্যাঁ, তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে আজকে সন্ধ্যেবেলা যা যা করছি সেটা দেখার জন্য পুরো ভিডিওটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে। কি হচ্ছে কি এই যে দুষ্টুমিগুলো করছো, যাওয়ার আগে আবার একটু বকু বকু হয়ে যাবে। তো চলো, যে চলে এসেছি আমি আমার মানে বাবার বাড়িতে, মানে তোজোর দাদার বাড়িতে। আর এখানে এসেই তো একদম দেখছি এলাই ব্যাপার, খাবার দাবার তৈরি হচ্ছে। কি খাবার তৈরি হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। আর তোজো ঘরে রয়েছে, আমার মা ঘরে আছে, আমার মা আর বাবার কাছে তোজো এই মুহূর্তে রয়েছে। এখনও কান্নাকাটি মানে সুর তোলেনি, আমার মা আছে তো আশা করি সুর তুলবে না আজকে। তো চলো কি মানে কি বানানো হচ্ছে সেটা তোমাদেরকে দেখাই। পাস্তা আনা হয়েছে আর অলরেডি এখানে চলছে যে ডিম ভাজা হচ্ছে। এটা আমার একটা দিদি বানাচ্ছে এই যে। আর এই খাবারটা আমার পূজাদি বানায়, বাট আজকে আমার তোরাদি বানাচ্ছে। ও খুব ভালো বানায়, বাট আমার পূজাদি একটু বেশি ভালো বানায় এই খাবারটা। তো চলো দেখতে থাকো কি কি করি। খাচ্ছে চকলেট, খাচ্ছে মাম্মা, মিমি খাইয়ে দিচ্ছে, চকলেট খাচ্ছে, খাও।
প্রথমে একটু গোবিন্দ হয়ে যায়।
না না, আজকে ও ভালো ছেলে আছে, আজকে কিন্তু ও কাঁদেনি একটুও। নাও খাও, চকলেটটা খেয়ে নাও, চট চটকিও না হাতে নিয়ে খেও কিন্তু, হ্যাঁ হুম খাও।
ধরবে ধরবে না।
ওদের জন্য আলাদা করে ওর মিমি একটু বানিয়ে দিয়েছে, ও কিন্তু এটা খাচ্ছে। আমাদের ঝালটা ওকে দিইনি, এটা আলাদা করে একটু বয়েল করে সস দিয়ে একটু টস করে ওকে দিয়েছে, তো এটা খাচ্ছে, ওর ভালো লাগছে খেতে।
কি হলো, পেট ভর্তি হয়ে গেল? আর খাবি না?
হুম হুম।
এই তো।
ভালো বাবা, ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ হুম। কে ওটা? কি ওগুলো কি? এই একটু টুকি, তো যে একটু টুকি করো। আবার জল খাবি?
ভালো তো, জল খাওয়া ভালো তো।
পুষ্পার মতন হাঁটছে কাত্তারাম তুলে দিয়ে। এই ধাপ্পা, তো তো লুকিয়ে পড়লো, ওই রে লুকিয়ে পড়েছে রে ধাপ্পা। চা খাবো। আর তোজো কিন্তু আজকে দারুণ খেলছে এখানে মিমিদের সাথে।
বাবারা ভর্তা করে দিয়েছে, ধাপ্পা করে দিয়েছে।
ও ও তোজো, তোজো, ও তোজো, তুমি তোজো?
কোথায় তোজো, কোথায় যাচ্ছ? যেও না, যেও না, বুবু আছে কিন্তু।
জল টানে।
এ নাও,
এই চায় চুবিয়ে দেখো বিস্কুট খাচ্ছে। আরে বাবা রে, এই যে মিমি দিচ্ছে, ও দিচ্ছে।
এটা শেষ হবে তো, এটা শেষ হয়ে যাবে আর আমাকে আর চিনবে না।
হ্যাঁ আচ্ছা, তোমাকে যে বিস্কুটটা দিচ্ছে তুমি একটু হামি দিয়ে দাও মিমিকে। ওই দেখো ভালোই চায় চুবিয়ে বিস্কুট খেতে শিখেছো তুমি। আবার আবার কি
এ নাও, এ নাও, নাও, এ নাও।
জল জল খাবে বলে।
খেয়ে নাও বিস্কুটটা, আগে খেয়ে নাও তারপর জল খাও।
আর চুবিয়ে চুবাইনি। এ নাও,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এ নাও।
এই তো বাবা। হ্যাঁ ও আচ্ছা, ওকে দেখাতে হবে
চিনি না, চুবাচ্ছি না। না, এটা হাতে নাও।
একটু। আর একটু নাচ দেখিয়ে দাও, নাচ। ও তোজো একটু নাচ দেখাবে? দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করো, দাঁড়িয়ে দাঁড়িয়ে। মিমিকে নাচ দেখিয়ে দাও, একটু নাচ দেখিয়ে দাও, কিভাবে তুমি নাচ করো।
নাচো একটু, নাচো, নাচো বাবা।
ওটা কি হচ্ছে, ওটা কি হচ্ছে?
I I I I I I.
মুখ মুখে হাত না, মুখে হাত না, মুখে হাত না, মুখ থেকে হাত নামাও। হ্যাঁ একটু কেশে দাও। তুই কিন্তু বড্ড দুষ্টু হয়েছিস নেড়ু হয়ে।
দাদা, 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 দাদা।
একটু গান শুনিয়ে দাও।
চলে এসছে খাবার, তো এটা খাই, খেয়ে খেয়ে তারপর বলছি এটা কেমন হয়েছে।
বসো এদিকে, এদিকে আসো।
হুম, এটা কিন্তু খেতে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
এটা চাউমিনের প্রিপারেশন না? হুম, এটা চাউমিনের প্রিপারেশন পুরা ওরকমই।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, চাউমিনের প্রিপারেশন না, একটু আলাদা।
সবজি সব দেওয়া সব সবজি দেওয়া থাকে।
না না না, এটা।
পেঁয়াজও দেয়।
তো এই দেখো তোজো কিন্তু এখানে দেখো কি সুন্দর খেলা করছে। আমার মায়ের ব্যাগটা এখন কাঁধে শুধু ঝোলাচ্ছে, একবার মানে কাঁধে ঝোলাতে পারছে না বলে সে ব্যাগটা নিয়ে কি করবে বুঝতে পারছে না। আমরা এখানে সবাই বসে গল্প করছি আর ও এখানে কি করবে আমাদের মাঝখানে ওই দেখো মায়ের ব্যাগটা নিয়েই ও ব্যস্ত আছে। ওটা হাত দিয়ে দিয়ে বারবার ঢোকানোর চেষ্টা করছে কিন্তু পারছে না। আবার ওই পুতুলটাকেও খাটের ওপর থেকে নিয়ে আসছে, মানে ও ওর মতনই ব্যস্ত আছে। এই যে আমরা সব এই যেখানে বসে আছি, বসে সব গল্প করছি। আর মানে গল্প করতে সবাই এত ব্যস্ত কেউ আর ক্যামেরার সামনে আসেনি। আর তোজোকে দেখো, ওর মিমি ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে কি সমস্ত করছে, মানে ও এতেই খুশি, মানে এইটা নিয়ে এই ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়েই ও খেলা করে যাচ্ছিলো। তো মোটামুটি কান্নাটা ওর বন্ধ ছিল। আর সত্যি কথা বলতে বিকেলবেলা করে প্রত্যেকদিন ওকে এই জন্যই নিয়ে যাচ্ছি যাতে ওর এই যে লোকের বাড়িতে গেলে কান্নাকাটি করা এই করা এই অভ্যাসগুলো যাতে ওর আস্তে আস্তে চলে যায়, ও আস্তে আস্তে যাতে নর্মাল হয়।
সেই।
ফ্রেন্ডস, আমি এই পনেরো কুড়ি মিনিট হলো বাড়ি চলে এসেছি, আর মোটামুটি তো আমার সব কিছু করাই আছে। আর এই যে দেখো আমার মা কিন্তু এই যে রুটি করে দিয়েছে আমাকে, আর আমার তরকারি ফরকারি তো সব করাই আছে। তো এখন জাস্ট শুধু একটুখানি মানে আমি বড়া ভাজবো, মানে ওটা এখনই ভেজে রাখবো আমার হাজব্যান্ডের জন্য। ও যখন আসবে ওটা মাইক্রোওভেনে গরম করে নেবে, কারণ ও আসতে তো একটু রাত হবে, তখন আবার ও নিজে বড়া ভাজবে আবার খাবে, কারোরই শরীর দেয় না। তো ওই জন্য আমি একটু বড়াটা ভেজে রাখবো, ভেজে এয়ারটাইট কন্টেনারে করে রেখে দেবো। ও যখন খাবে তখন একটুখানি মাইক্রোওভেনে গরম করে খেয়ে নেবে। তো চলো তাড়াতাড়ি করে বড়াটা ভেজে নিই। আর তোজো এই এ ঘর দিয়ে ও ঘর দিয়ে খেলা করছে, বুঝতে পারছো তোমরা? ওই দেখো ওখানে ওই যে দাঁড়িয়ে ওই যে জল খাচ্ছে, ওই যে আসছে, ওই যে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও জল খাচ্ছে, ওই দেখো জল খাচ্ছে, এই যে এসছে ঘরে, এই দেখ, ওই দেখ, এই নাপা খাচ্ছি বলো তো এখন। এই যে দেখতে পাবে কিনা জানি না, দেখো একটুখানি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, কারণ এই সমস্ত পাস্তা ফাস্তা খেয়েছি তো পেটটা একটু মানে ভর্তি ভর্তি হয়ে গেছে বেশি, তো ওই জন্য একটুখানি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। এদিকে দেখো একটা রিমোট, ঠাকুমার ঘরের রিমোটটা নিয়ে আমার কাছে রান্নাঘরে এসছে। যাও বাবা ওটা ঠাম্মিকে দিয়ে এসো, যাও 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 ঠাম্মিকে দিয়ে এসো, রিমোট নেয় না, তুমি অলরেডি ফোনটা কোথায় রেখেছো আমরা খুঁজে পাচ্ছি না, রিমোটটা দিয়ে আসো, যাও যাও দিয়ে আসো। চলো তাড়াতাড়ি বড়াগুলো ভাজি, গরমের মধ্যে না রান্নাঘরে একদম ভাল লাগছে না বেশিক্ষণ থাকতে, যে কি কষ্ট। তো তাড়াতাড়ি বড়াটা ভেজে রান্নাঘর থেকে বেরোতে পারলে বাঁচি। চলো।
আর লবণ দিতে হবে না।
ফ্রেন্ডস, এই যে রান্নাঘরে এসেছি শাশুড়িকে খেতে দেবো বলে। আর আমি তো কিছু খাবো না, কারণ ওই খেয়ে পেট ভর্তি হয়ে গেছে। যদি একটা রুটি খেতে ইচ্ছা করে তো আরেকটু পরে খাবো, আমার এখন তো খেতে ইচ্ছাই করছে না, খিদেই পাচ্ছে না। আর তোজো ঘরে রয়েছে, তো দেখলেই ওর বাবা চলে এসছে, ও বাবার ফোনে গান শুনছে। তো যাই হোক, চলো আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখে থাকো তাহলে পেজটা একটু ফলো করে দেবে, লাইক করবে, ওখানে যে ভিডিওগুলো আপলোড করছি সেগুলোকে লাইক কমেন্ট শেয়ার করবে। চলো তোমাদের সঙ্গে আবার ইন্টারেস্টিং ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।